হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আগের মতো অনেক দিন যাবত আমি ভালো করে ভিডিও দিতে পারি নাই, শরীরও ভালো ছিল না, মনও ভালো ছিল না। আর আজকে থেকে মানে কালকে থেকে ভিডিও দিতেছি, এখন থেকে রেগুলার ছোট করে হইলো ভিডিও দিব। আর মেয়ে নাই বাসায়, মেয়ে পরীক্ষা শেষ, ওই বেড়াইতে গেছে খালামুনির বাসায়, তো আমি যাই নাই, যেহেতু একটা ব্যস্ততার কারণে আমি যাইতে পারি না। না তো বছর শেষে ডিসেম্বরে যেই মানে একটা স্কুল ছুটি মুটি থাকলে বেড়াতে হয়, কিন্তু এখন তো স্কুল কলেজ, ছেলেদের তো আর কলেজ নেই, ছেলেরা অফিস টফিস চলে যায়, তাদের জন্য রান্না বান্না করতে হয়, আমি আর যেতে পারিনি। তো এখন আজকে ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে, মানে দুপুরবেলা একদম আজান পড়তেছে এখন। আর দুপুরবেলায় কিছু সবজি নিয়ে আসছে হাবিবার বাবা, এই যে সবজি, কিছু সবজি আনাইছি, খিরাই। খিরাই কিন্তু শীতকালে বাইরায়, আর খিরাইটা কিন্তু খাইতে অনেক মজাই হয়। আবার অনেক সময় খিরাই মধ্যে তিতাও কিন্তু থাকে। আর খিরাইটা কিন্তু আগেরকার দিনের মুরব্বীরা বলতো, এখন অনেকে বলে মানে গর্ভবতী মহিলারা নাকি খিরাই খাইলে ভালো না, খিরাই বাঙ্গি এগুলা খাওয়া ভালো না, মানে শরীর ফাটা ফাটা হয়। কিন্তু খিরাইটা অনেক পছন্দ। খিরাইটা শীতের দিনে আমাদের ঘরে থাকে। আর শীতের দিন বলতে কি, গরম দিন বইরাও শসা থাকবো, আর এই শসা আর এই শীতের দিনে খিরাই থাকবো। আর এই যে সবুজ কালার, একদম সবুজ সবুজ কালার সিম, সিম আমার তো এই সিমগুলোই ভালো লাগে। অনেকে বিচিয়ালা সিম পছন্দ করে, কিন্তু আমরা সবাই এই সিমটাই পছন্দ করি, এটা গ্রান আছে আলাদা, অনেক সুন্দর। আর এই জায়গায় একটা ধনিয়া পাতা, একদম আটি হিসাবে ধনিয়া পাতা। আমাদের এলাকায়ও কিন্তু অনেক সবজি বোনা হয়েছে, কিন্তু এখনো ওঠে নাই। উঠলে সবজি উঠলে ওইগুলা খেতে থেকে কিনা যায়। আর এই যে মূলা শাক, অনেকগুলা মূলা শাক নিয়ে এসেছে একদম, মানে এখন তো শীতকাল, সস্তা সস্তায় সবকিছু পাওয়া যায়। আর এই যে শীতকালে সবচাইতে মজার খাবার হয়েছে ফুলকপি। ফুলকপিটা মানে কই মাছ দিয়ে রান্না করলে আমার চেয়ে বেশি ভালো লাগে, কই মাছ বা শৈল মাছ এগুলা দিয়ে বেশি মজা লাগে। এগুলো আজকে সবজি ভাজা নিয়ে আসছে। আর রাত্রে আবার টমেটো কাঁচামরিচ নিয়ে আসছিল, আর এখন যাই এগুলা নিয়ে আসছে। আর আজকে দুপুরে মেয়ে নাই, ছেলেরাও নাই, দুপুরে একলা খাবার হয়েছে, বেঁচে যাওয়া খাবার। আমার একার জন্য ভাত বসাইছি এখানে, আমি আর বাবাও আসবো, দুইজনের জন্য এখানে ভাত বসাইছি। আর বেঁচে যাওয়া খাবার বলতে আমি এই যে ডিম ভুনা করছিলাম, মুরগি মাংস রাঁধছিলাম, এটা একসাথে কইরা এখন গরম করে নেবো। আমি ডিম ভুনা খাই না, তার জন্য ওই ডিম ভুনার সাথে মুরগির মাংসগুলো করে নিছি। আর এখানে মাছের যেই ডিম টিম আসছিল, কার্পু মাছ আনছি আর কি, এগুলার ডিম টুম বাইজা নিমু। এটা আমি আবার পছন্দ করি, ভাজা হইলে আমার কোনো তরকারি লাগে না। ভাজি করছিলাম রাত্রে, রাত্রে আমি ভিডিও করি নাই। এই লাউয়ের ছিলকা আর নতুন আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভাজিটা অনেক মজা হয়, মজা হয়েছে ভাজিটা অনেক, অনেকগুলো করছিলাম, খাওয়া হয়ে গেছে একটু কাছে। আর লাউ দিয়া, সেই লাউটা যে কালকে দেখাইছিলাম, লাউ দিয়া ডাল দিয়া রান্না করছিলাম। তো সবাই ছেলেদেরও সকালে যে লাঞ্চে খাবার দিয়ে দিই, তো ওইগুলো দিয়া টিয়া এগুলো আছে, এগুলো আমার এখন আমার আর আমার হাবিবার বাবার হয়ে যাব।
মানে এখন এগুলা খামু। আবার আমার রাত্রেই রান্না করতে হয়, সকালে আগে রান্না করতাম, যেহেতু এখন শীতের দিন এত সকালে উঠে রান্না করতে গেলে অনেক পানি টানি হাতাইতে হয়, তার জন্য রাত্রে রান্না করে রাখি যাতে ছেলেদের সকালে আমি লাঞ্চের খাবারগুলো দিয়ে দিতে পারি। আর এখানে গরম পানি করছি, আমি গোসল করবো এখন। তো এই ভাতটা হইলেই আমি গরম পানি করে গোসল করে ফেললাম, যেহেতু আজান দিয়ে দিছে নামাজ পড়বো। আর সবজিগুলো এখন গুছাই নিতেছি ভাতটা হইতে হইতে। নামাজ পড়ে চলে আসলাম, গোসল করে নামাজটা পড়ে নিছি আগে। আর এখন আমি মাছগুলো ভাজবো। মাছ মানে মাছের পিস দিচ্ছি দুই টুকরা, পেটা টুকরা নিচ্ছি। আর এলো মাছের যে যে কি জানি বলে এগুলা, কাকু মাছ থেকে ভিতর থেকে বাইরে তেলের মতো ওইগুলা বাইজা নেবো। ওগুলা বাইজা খাইতে অনেক মজা লাগে। তো ওগুলা বাইজা আর আমি এখানে যে সালাদ কেটে নিচ্ছি। আর তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো সাথেই থাকুন। তারপরে পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি। আর কাঁচামরিচটা আস্তা রাখছি, ওটা কামড় খাইতে ভালো লাগে, মানে চিকন করে পয়লা নিলে ওটা বেশি ঝাল হয়ে যায় আমার লাগে, কামড়টা খেলে বেশি ভালো লাগে। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে। আর এই কড়াইটাতে ডিম ভুনা করছিলাম, এটাতেই আমি ডিমগুলা গরম করে অন্যটা ইয়ের মধ্যে রাইখা ধুইয়া নিচ্ছি। তো এটা ভালো করে গরম করতেছি যাতে মাছগুলা এটাতে লাইগে না যায়। এটাতেই ছোট কড়াই তো এটাতেই মাছ ভাজবো। মাছগুলা দেওয়ার সাথে সাথে এমন ছিটাছিটি করতেছিল, যেহেতু যে ভিতরে যে একটা ইয়ের মতো থাকে ফুটকা বলে, ভিতরে যেহেতু একটা ফুটকা ছিল, ওই ফুটকা মাছের ফুটকাগুলো অনেক কিন্তু ফুটে, এগুলা কিন্তু একদম মারাত্মক অবস্থা, ছিটা ছুটা আহে তেল তুল। তো এই কারণে আমি ঢাইকা দিছি। মাছ হইতেছে ভাজা। আর মাছ ভাজার সময় অ্যাডজাস্টমেন্ট না ছাড়লে কিন্তু পুরা ঘর গন্ধ হয়ে যায়। আমার আর হাবিবার বাবার দুপুরের খাবার আজকে সাজাই নিলাম। তো মাছ আর এই যে মাছের পেটাগুলো বাজছি, আর এখানে যে ডিম মুরগির মাংস একসাথে আমি গরম করে নিয়েছি, যেহেতু বেঁচে যাওয়া খাবার এগুলা। আর এই যে ডাল, তারপরে লাউ ছিলকা ভাজি, সালাদ। সালাদটা হইলেই আর কিছু লাগবো না, সালাদ দিয়ে মাশাআল্লাহ পেট ভরে ভাত খাওয়া যায়। আর এখানে যে ভাত, তো দুপুরে খাওয়া এখন শুরু করব। যেহেতু এখনও কিন্তু আমি সকালে নাস্তা খাইনি, মানে সকালে নাস্তাটা ছোট দিন আইসে পর থেকে আর তো খাইতেই মন চায় না, মানে গরমের দিন থাকা সত্ত্বেও আমি হয়তো খাইতে খাইতে বারোটা একটা বাজতো, চা দিয়া পরোটা খাইতাম। আমার মেয়ে নাই বাসায়, হাবিবা আর আমি চা পরোটাটা খাই, ওই না দেখে আমার যেমন সকালে এখন নাস্তায় খাওয়া পড়ে না, এখন একবারে দুপুরে ভাত খাবো।
তো এদিকে আমিও খাওয়া দাওয়া করে নিতেছিলাম, হাবিবার বাবা আর আমি একসাথে খাইতেছিলাম। হাবিবার বাবা ওই ক্যামেরার ওই পাশে আছে, ওনার ক্যামেরাতে বেশি একটা আসতে চায় না, আসে খুব কম আসে, কিন্তু বেশিরভাগ ক্যামেরাতে আমি আর হাবিবাই থাকি। তো আমাদের ভিডিওটা সবাই ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আর অনেকেই একটা লাইকও দেন না, কমেন্টও করেন না। তো প্লিজ আমাদের ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দিও সবাই, আমার ভাই ও বোনেরা যারাই আসো। তো ভিডিওটা বেশি বড় করব না, ছোটই করব, যেহেতু হাবিবা বাসায় নিয়ে এখন আমি একা একা যতটুকু ভিডিও পারি করি। আর হাবিবা বাসায় থাকলেও একটু আমার ভিডিও ধরে, যতটুকু সময় আর কি আমার দেয়। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখন থেকে একটু একটু ছোট ছোটই ভিডিও হইব, আর সামনে ভিডিও আশা করতেছি একটু বড় বড় ভিডিও। তোমার তোমাদের সাপোর্ট যদি পাই আমি অবশ্যই বড় বড় ভিডিও দিব। তো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, সবাইকে বিদায়।